সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাই সুস্থ থেকো। তো দেখো, প্রথমে আমি মাছ, ভোলা মাছগুলো ভালো মতন হলুদ নুন দিয়ে মাখিয়ে রাখছি। তো সব পরপর মাখিয়ে রেখে দেবো। তো আজকে ভোলা মাছের ঝাল করতে চলেছি। তো দেখো, প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছটা দিয়ে দেবো। আমি পরপর করে ভাজছি অল্প অল্প করে। তেলটা অল্প দিচ্ছি বলে জন্য অল্প অল্প করেই ভাজছি। তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা আমার আমাকে সবাই সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো আর একবার মাছটা আমি আর একবার দিয়ে দিচ্ছি। আমি তিনটে তিনটে করে ভাজছি, কারণ যাতে মাছটা ভেঙে না যায়। ভোলা মাছ তো নরম থাকে অনেকটাই, ওর জন্য অল্প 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 করে নিয়ে তাই ভাজছি। নুনটাও কম দিয়েছিলাম, কারণ ভোলা মাছের নুনটা থাকে তো অনেকটাই, ধোয়ার পরেও নুনটা লাগে, ওর জন্য অল্প অল্প করে নুনটা দেওয়া হয়। তরকারিতে পরে এসে নুনটা দিয়ে দিলে ঠিক আছে। তো দেখো আমার উল্টি পাল্টি সব ভাজা হয়ে গেছে এপাশ ওপাশ করে। তো দেখো আমি এবার মাছটা আস্তে আস্তে তুলে নেবো। তো দেখো মাছটা আমি তুলে নিলাম, দেখেছো? দেখো তুলতে গিয়েই পর তুলে ভেঙে গেছে। তো দেখো এবার একই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, তো দেখো এরপর আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেলে ভালো মতন নাড়াচাড়া দিয়ে ভালো মতন ভেজে নেবে। হালকা হালকা করে নিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নেবে। ভাজার পর তারপরে যে বাটা মশলাটা ছিল, আমি বাটা মশলার ভিডিওটা নিতে ভুলে গেছি, কী কী দিয়েছিলাম সেগুলো দিতে ভুল, মানে ভিডিও তুলতে আমি ভুলে গেছি। তো দেখো তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে কি আদা রসুন টমেটো একটু লঙ্কা দিয়ে ভালো, লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম মিক্সারের মধ্যে, ওর জন্য রসুন আদা আর টমেটোটা প্রথমে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে দেখো লঙ্কাটা আমি পেস্ট করে দিয়ে দিলাম। মানে মানে ভুলে গেছি রান্না করতে করতে আর ভিডিও নিতে তো ভুলেই গেছি। তো তারপরে দেখো মশলাটা ভালো মতন ফুটলে তারপর একটু নুন দিয়ে দেবে। আগে থেকে নুন দেবে না, নুনটা দিয়ে দেবে। নুন দেওয়ার পর এক চামচ মতন হলুদ দেবে, এক চামচ মতন ধনে গুঁড়ো দেবে, এক চামচ মতন জিরে গুঁড়ো দেবে আর এক চামচ মতন গুঁড়ো লঙ্কা দেবে। তারপরে সব কিছু দিয়ে ভালো মতন নাড়াচাড়া করবে।
যাতে তেলটা ছেড়ে যায়, ঠিক আছে? ভালো মতন নাড়াচাড়া দিয়ে টিয়ে তেলটা যখনই দেখবে ছেড়ে এসছে তখনই, তো দেখো বন্ধুরা আমি নাড়াচাড়া দিয়ে ভালো মতন, তারপর যখনই দেখবে তেল ছেড়ে এসছে, ভালো মতন তেল ছেড়ে এসছে, তারপরে তেল ছেড়ে আসলেই তারপর হালকা করে চিনি দিয়ে দেবে। দইয়ের টকটা মেনটেন করার জন্য হালকা করে চিনি দিয়ে দেবে। তারপর নাড়াচাড়া দিয়ে ভালো মতন নাড়াচাড়া দিয়ে তারপরে দইটা দিয়ে দেবে। তো আমি এখানে সাত আট চামচের মতন দই দিয়েছি, মানে ফাটানো দই, ভালো মতন ফাটিয়ে তারপর দইটা দেওয়া হয়েছে। আট চামচ মতন দই দিয়েছি। দেখো চামচ দইটা দিয়ে তারপর খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে ভালো মতন নাড়াচাড়া দিয়ে তারপরে এক বাটি মতন জল দিয়ে দেবে। বেশি বেশি জল দেবে না, একটু গ্রেভি গ্রেভি ঝাল, মানে ভোলা মাছের ঝালটা করবে তো ওর জন্য বেশি ঝোল দেবে না, জলটা দেবে না। তো দেখো এবার ফুটে, তো দেখো জলটা দেওয়ার পর ভালো মতন তেলটা ছেড়ে দিলেই তারপর ঢাকা দিয়ে দেবে খানিকক্ষণের জন্য। তো দেখো আমার বলতে গেলে ঢাকনা খুলে যে মাছটা দিয়েছিলাম সেটার ভিডিও নিতেই ভুলে গেছি। তো দেখো মাছ ফাছ দিয়ে ভালো মতন ফুটে গিয়ে ঝোলটাও কমে গিয়ে তো দেখো ভালো মতন হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে হালকা ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে দেবো। তো তোমাদের কীরম লাগলো রেসিপিটা আর ভিডিওটা কীরম লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করবে, কমেন্টে জানাবে, আর অবশ্যই শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। তো এই জন্যে ভিডিওটা এখানে শেষ। তো টাটা।